প্রিয় শিক্ষার্থী, এগারো নম্বর সমস্যা বলতেছে এখানে পাঁচ হাজার ছাপান্ন হাজার সাতশত আঠাশ জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। এখানে গুরুত্বপূর্ণ যে তথ্যটা আমাদের চাইছে সেটা হচ্ছে যে দেখেন এই যে বর্গাকার, বর্গাকার মানে এরকম বড় আকারে সাজানো যাবে। তো কোনো কিছুকে যদি বর্গ আকারে সাজানো সাজাতে যান আপনি, তাহলে আপনাকে এখানে এই যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যাটাকে পূর্ণবর্গ কিনা এটা আমাদের টেস্ট করতে হবে। যদি কোনো সংখ্যা পূর্ণবর্গ হয় তাহলে সেই সংখ্যা দিয়ে আমরা একটা বর্গ সাজাতে পারবো। হ্যাঁ, ধরেন আপনার কাছে চারজন মানুষ আছে, চারজনের মানুষ আপনি চার কোণে দাঁড় করে একটা বর্গ সাজাতে পারবেন। আপনার কাছে যদি পাঁচজন মানুষ থাকে তাহলে আপনি একটা বর্গ সাজাতে পারবেন না। আবার আপনার কাছে যদি ষোলো জন মানুষ থাকে তাহলে আপনি বর্গ সাজাতে পারবেন একটা, কিন্তু আপনার কাছে যদি সতেরো জন বা আঠারো জন বা উনিশ জন থাকে তাও আপনি একটা বর্গ সাজাতে ইয়ে সাজাতে পারবেন না, বর্গাকার আকৃতি সাজাতে পারবেন না। আপনাকে বর্গাকার আকৃতি সাজাইতে গেলে পূর্ণবর্গ সংখ্যা লাগবে। তো এখন এই যে সংখ্যার কথা বলছি যে এতজন সৈন্য দিয়ে বর্গাকার সাজানো যাবে কিনা, তো এখন আমাদেরকে আগে টেস্ট করে দেখতে হবে যে এই সংখ্যাটা আসলে বর্গা মানে বর্গ সংখ্যা কিনা। তো এই সংখ্যাটা বর্গ করার জন্য মানে এটা টেস্ট করার জন্য আমাদের প্রথমে এই সংখ্যাটার বর্গমূল বর্গমূল কিভাবে নির্ণয় করবেন সেটা আমরা বা পূর্বে দেখেছি। এখন আসেন আমরা প্রসেসটা অ্যাপ্লাই করি। এখানে আমাদের সংখ্যাটা আছে পাঁচ ছয় সাত দুই আট। ওকে, বর্গমূল নির্ণয় করার জন্য আমরা ডান দিকে প্রথমে এরকম একটা দাঁড়িয়ে দেবো, তারপরে হচ্ছে কি এই ডান দিক থেকে জোড়া করবো আমরা, এক জোড়া, দুই জোড়া, এটা এক এক জোড়া। ওকে, তাহলে আমাদের সবচেয়ে বামে কি আছে পাঁচ। এখন পাঁচের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কে? পাঁচের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে আমাদের দুই, দুই দুগুণা চার মানে চার। তো চার কীভাবে পাই আমরা? দুই দ্বারা পাই, তাহলে দুই দুগুণা চার। ওকে, এখন পাঁচ থেকে যদি আমরা চার বিয়োগ করে দিই তাহলে ফলাফল আসে এক। এখন এক থাকলো, এখানে আমাদের জোড়া আছে কত? সাতষট্টি। আমরা জানি যে এটা এককভাবে আমরা নামাতে পারবো না, যেটা জোড়া আছে পুরোটাই একসাথে নামাইতে হবে, তাহলে হচ্ছে কত? একশত সাতষট্টি। ওকে, তাহলে এবার কি করব? এখানে আমাদের কত আসছে? দুই, দুই এর হচ্ছে যে ডাবল কত? দুই ডাবল হচ্ছে চার। ওকে, দুই আর ডাবল চার। এবার আমরা এই চার দ্বারা একষট্টিকে ভাগ করব, একশো সাতষট্টিকে ভাগ করব। তাহলে আমাদের এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যাটা আমরা এখানেও নিতে হবে, এ তো জানি তাই না? তো আমরা যদি এখানে তিন নেই দেখেন তাহলে কত আসে, তিন তিরিকে নয়, তিন চারে বারো, হুম তিন। আর যদি আমরা চার নিই এখানে তাহলে চার চার ষোলো, মানে মানে কোনো একশো সাতষট্টি ক্রস করে যাবে চার নিলে, এর জন্য আমরা চার নিব না বা চার নিতে পারবো না, আমরা তিন নেব। তো দেখেন নয় থেকে এখানে উপরে আছে সাত, তাহলে হচ্ছে সতেরো আমাদের যাইতে হবে। তাহলে নয় থেকে সতেরো গেলে কত হয়, নয় থেকে সতেরো হচ্ছে যে আমাদের আট, তাহলে এখানে আট লিখি, আর হাতে আসছে যে এক, দুই রেখে তিন, তিন তিন ছয় তিন, তাহলে তিন থাকলো আটত্রিশ। হ্যাঁ, এবার কি করব, এবার এখানে যে আঠাশ আছে আঠাশ পুরোটাই নামাবো। ওকে, সরি এটা ভুল হয়ে গেল, এদের এটা হবে না এখন। এখন আমাদের এখানে কত আছে তেইশ, তাহলে তেইশের ডাবল হচ্ছে আমাদের কত ছেচল্লিশ, হুম তেইশের ডাবল ছেচল্লিশ, এখানে আছে আমাদের তিন হাজার আটশো আঠাশ। তাহলে এখানে আমরা কত নেব দেখেন, এখানে যদি আমরা আট নেই তাহলে আট নিলে আমাদের আট আটটা হচ্ছে চৌষট্টি, চৌষট্টি চার হাতে ছয়, ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশ আর দুই হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ চুয়ান্ন, তাহলে হচ্ছে চুয়ান্ন পাঁচ হাতে মানে চুয়ান্ন চার হাতে পাঁচ, হাতে পাঁচ, তাহলে চার আসতে বত্রিশ, বত্রিশ আর পাঁচ হচ্ছে আমাদের সাঁইত্রিশ, তাহলে সাঁইত্রিশ। ওকে, তাহলে এখান থেকে যদি আমরা মাইনাস করি তাহলে চার থেকে আট মিনিট হচ্ছে চার, এখানে চার থেকে বারো, বারো মিনিট হচ্ছে আট, আট হচ্ছে বারো। ওকে, হাতে এক, সাত মিনিট আট, আট মিনিট শূন্য। ওকে, তার মানে এখানে আমাদের ভাগশেষ থাকতেছে কত চুরাশি, অর্থাৎ এই সংখ্যাটা আমাদের পূর্ণবর্গ সংখ্যা নয়। এখানে যে সংখ্যাটা উল্লেখ আছে ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ, এটা পূর্ণবর্গ সংখ্যা হইতে গেলে এই, এই, এই সংখ্যাটা থেকে আমাদের এই চুরাশি মাইনাস করে দিতে হবে, ঠিক আছে? অথবা এটার সাথে আরো কিছু যোগ করতে হবে। তো কত যোগ করতে হবে ওইটা আমরা পরে দেখতেছি, ওই বিষয় নিয়ে পরে আলোচনা করতেছি। আমরা এতটুকু নিশ্চিত যে এই সংখ্যাটা হচ্ছে ছাপ্পান্ন হাজার দুশো আঠাশ, এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা নয়। এই পূর্ণবর্গ সংখ্যাটা যেহেতু এটা নয়, তার মানে এই ইয়েটা দিয়ে আমাদের বর্গাকার আকৃতি সাজানো যাবে না। এখন বর্গাকার আকৃতি সাজানোর জন্য আমাদের কি করতে হবে, পূর্ণবর্গ ভাষণটা নিতে হবে। পূর্ণবর্গ ভাষণ নেওয়ার জন্য আমাদের কি বলছে যে এই সৈন্য সরিয়ে রাখলে, কতজন সৈন্য সরিয়ে রাখলে তা আমাদের বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ করলে সৈন্যদেরকে বর্গাকার সাজানো যাবে, অর্থাৎ এটার সাথে কতজন সৈন্য সরিয়ে নিলে। তো দেখেন আমরা এখন কিছু বাংলা কথা যোগ করবো, এগুলো সুন্দর করে আপনারা সমাধান লেখার পরে এই অংশটা সুন্দর করে করবেন। হুম, তারপরে কিছু বাংলা কথা আমরা যোগ করবো। এখন দেখেন কি যোগ করি। তো দেখেন এখানে আমরা প্রথমে যোগ করলাম যে অতএব কমপক্ষে চুরাশি জন সৈন্য সরিয়ে রাখলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। আমরা কেবল কীভাবে বুঝলাম, এই যে এখানে ভাগশেষ চুরাশি আসতেছে, তার মানে এই চুরাশি জন যদি এখান থেকে সরিয়ে রাখি, হুম, এই সংখ্যাটা থেকে বা একজন সৈন্য থেকে, তাহলে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটাকে আমরা সেই সংখ্যা দিয়ে সৈন্যগুলোকে বর্গাকারে সাজানো পারবো, সাজাতে পারবো। ওকে, এখন আসেন তাহলে আমরা সরিয়ে সরিয়ে রাখার ব্যাপারটা বুঝলাম। এবার আসেন আমাদের আরেকটা কথা বলছে যে কতজন, তাদের সাথে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে, অর্থাৎ এদের সাথে এই সংখ্যাটার সাথে আর কতজন সৈন্য যোগ দিলে সেটাকে আমরা বর্গাকারে সেই সৈন্যগুলোকে বর্গাকারে সাজাতে পারবো। তো এটা কতজন যোগ দেবো এটা বের করার জন্য এখানে আমরা লিখলাম যে আবার পা ছাপান্ন হাজার সাতশত আঠাশ পূর্ণবর্গ নয়, তাহলে এত এর পরবর্তী নিকটতম পূর্ণবর্গ সংখ্যা, তাহলে এই সংখ্যাটার পূর্ববর্তী নিকটতম সংখ্যা তো আমরা এটা থেকে চুরাশি বাদ দিলে পাচ্ছি। এখন এর পরবর্তী নিকটতম পূর্ণবর্গ সংখ্যা কত সেটা জানানোর জন্য বা সেটা জানার জন্য আমাদেরকে এই যে ভাগফল কত পাইছি, ভাগফল পাইছি দুশো আটত্রিশ, তাই না? তাহলে দুশো আটত্রিশের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে কত হবে, দুশো আটত্রিশের সাথে এক যোগ করলে হবে দুশত উনচল্লিশ। তো দুশত উনচল্লিশ, এই যে দুইশো উনচল্লিশ, এই দুইটা দুশো উনচল্লিশ যদি আমরা গুণ করি তাহলে যে সংখ্যাটা পাবো তো সেই সংখ্যাটাই হবে আমাদের এই সংখ্যাটার পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে? তো সেই কথাটা আমরা এখানে বলতেছি যে এত এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা দুশো আটত্রিশ যোগ এক বা দুশো উনচল্লিশ এর বর্গ, তাহলে দুশো উনচল্লিশ এর বর্গ মানে দুইটা দুশো উনচল্লিশ গুণ দুটো দুশো উনচল্লিশ গুণ করলে হয় সাতান্ন হাজার একশত একুশ। অর্থাৎ আমাদের এখানে সংখ্যা আছে কত, না মানে এই ছাপান্ন হাজার সাতশো আঠাইশ, তাহলে ছাপান্ন হাজার সাতশো আঠাইশের পূর্ব পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা আছে সাতান্ন সাতান্ন হাজার একশো একুশ। সাতান্ন হাজার একশো একুশ থেকে যদি আমরা ছাপান্ন হাজার সাতশো আঠাইশ মাইনাস করে দিই তাহলে আমরা ফলাফল পাবো তিনশো তিরানব্বই জন, ঠিক আছে? আমরা যদি একটু ক্যালকুলেটারে দেখি, দেখেন সাতান্ন হাজার একশত একুশ মাইনাস ছাপান্ন হাজার সাতশত আঠাশ, তাহলে তিনশত তিরানব্বই। ওকে, তো তাহলে এই সংখ্যাটার সাথে এই ছাপান্ন হাজার সাতশত আঠাশের সাথে আমরা যদি তিনশো তিরানব্বই জন শূন্য যোগ দিয়ে দেই তাহলে শূন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। ওকে, তার মানে উত্তর হচ্ছে যে চুরাশি জন সরিয়ে রাখলে বা তিনশো তিরানব্বই জন যোগ করলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে।
ঠিক আছে, এই দুইটাই হচ্ছে উত্তর। আশা করছি আপনাদের কাছে ব্যাপারটা পরিষ্কার হয়েছে। এখন আমরা একটা হোমওয়ার্ক দিই আপনাদের। দেখেন নিচের এই প্রশ্নটি, এটা হচ্ছে আপনাদের জন্য হোমওয়ার্ক। এখানে বলা আছে যে একটি সৈন্যদলে এতজন সৈন্য আছে। ক নম্বর প্রশ্ন হচ্ছে সৈন্যদল থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। খ নম্বর আছে যে ওই সৈন্যদলের সাথে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। ওই আমাদের পূর্বের অঙ্কের মতোই সমাধানটা হবে। এখানে জাস্ট ক আর খ দুটো পার্টে ভাগ করা হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো পূর্বের অঙ্কের মতো এদের সমাধানটা করবেন, ঠিক আছে? তো এটা ছিল আপনাদের কাজ।